ফাইনালি কিন্তু আমি grandmaster উঠে গেছি এই সিজনেও। তো তোমরা তো জানতা যে আগের সিজনেও আমি grandmaster ছিলাম, আর এই আগের সিজন ডাউন হওয়ার পর মানে নতুন সিজনেও কিন্তু grandmaster উঠে গেছি। তো দিন রাত অনেক কষ্ট করার পরে কিন্তু আমি মানে দেখতে পাচ্ছ যে 4600 নাম্বারে চলে আসছি এখানে। তো কিভাবে কি উঠলাম এবং মানে ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত জার্নিটা সেটাই তোমরা দেখবে। তার মধ্যে থেকে একটা ম্যাচ আমি তোমাদেরকে মানে বের করে দেখাইতেছি। তো অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিবা, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো এখানে কিন্তু অনেকদিন পরে একটা নতুন ম্যাপ দিয়ে দিছে, যেটার নাম হচ্ছে অ্যালপাইন ম্যাপ, আর যেটা দীর্ঘ 2 বছর পরে মনে হয় যে আসলে দিছে এখানে। যে যদি ওই ম্যাপটা অনেক সুন্দর, কিন্তু আসলে এটা দেয় না, দিয়ে দেয় নেক্সট ম্যাপ ওই যেটা আমার কাছে একদমই জঘন্য লাগে। বাট যাই হোক, যারা খেলতে পারে সবগুলোর মধ্যে খেলতে পারে, তো সব থেকে ভালো লাগে আমার কাছে বারমুডাতেই। আর তাছাড়া এটা দিছে, এটার মধ্যে খেললে মোটামুটি মজা পাইতেছি, ইদানিং দিতেছে মাঝে মধ্যে হালকা পাতলা। তো এই ম্যাচের মধ্যে মোটামুটি ভালো একটা গেম প্লে দিই, যার কারণে তোমাদেরকে এটা দেখাইতেছি এই ম্যাচটার মধ্যে যে আসলে কেমনে কি খেললাম এই ম্যাচটা। আর আমরা কিন্তু ডোতে খেলতেছি, কারণ আমরা দুইজন ছিলাম, আমাদের ফ্রেন্ডগুলো সবসময় অনলাইনে থাকে না, ওদের বিভিন্ন সময় কাজ টাজ থাকে, বা আমরা যখন ঢুকি ওদের সাথে টাইমিংয়ে মিলে না। আর যখন বাসায় থাকি আমার মানে টুকটাক কাজ টাজ থাকে, যার কারণে সবসময় ওদের সাথে খেলা হয় না। তবে ওরা যখন থাকে তখন ওদেরকে সাথে নিয়েই খেলি। তো এখানে আমরা ডোতে স্টার্ট দিয়ে দিছি, আর যেহেতু মানে আমার ফ্রেন্ড ছিল, তো আমরা দুজন একসাথে বসেই খেলি বেশিরভাগ সময়। তো এখানে দেখতে পাচ্ছ যে নামার পরে কিন্তু এখানে মানে একটা শর্ট গান পেয়ে যায়, আর শর্ট গান পাওয়ার সাথে সাথে কিন্তু ওইখানে এনিমি চলে আসে দুইটা। তো এখানে আমি কি করবো ভাবতেছি, মানে আমার কাছে ওয়াল টল নাই, বেরোবো নাকি বেরোবো না। তো একটু বেরিয়ে এটা একটাকে দুই শট মেরে দিই এবং নক করে দিই। আমার এসপির অবস্থা দেখতে পাচ্ছ একদম বাজে, কিন্তু এখানে একটা সোনিয়া বাসালাম, কিন্তু ওরা আমাকে কেউ মানে মারতে পারে নাই, জানি না আসলে কেন, ওরা মনে হয় একটু নোবই ছিল, যার কারণে মারতে পারে নাই। তো সামনে কিন্তু আরেকটা ক্রিমিনালকে মনে হয় দেখলাম, তো আগে মেডিকেটা করে নি, তারপর দেখতেছি ওরে। তো মেডি কিন্তু অলরেডি ফুল হয়ে গেছে আমার, আর ফুল এখন দেখি যে একটা ফ্লাশ আছে, তো এই ফ্লাশটা মেরে দিলাম। আর এই কত জানি 8 মাত্র ড্যামেজ খাইছে। তো ওর ভাবতেছে ওর উপরে রাশ করে দিব, শর্ট গানটা যেহেতু আছে, তো ওর উপরে রাশ করে দিই এবং দুইটা গুলি দিয়ে দিই, কিন্তু ও মরে নাই। আর ও কিন্তু সামনে দিয়ে পলানোর চেষ্টা করতেছে, যার কারণে তো ওরা দুরা দুইটা মেরে ওদেরকে একদম নক করে দিই। তো এখন কিন্তু অলরেডি কিন্তু আমার 3টা কিল হয়ে গেছে, আর এখন 36টা এনিমি বাইচা রয়েছে। তো এখানে দেখলাম যে একটা রিভাইভ দিতেছে, আর অলরেডি যাইতে যাইতে রিভাইভটা দিয়েও ফেলছে। তো আশা করি এখন আকাশের উপরে নামতেছে, এই যে দেখতো না, নামার সাথে সাথে কিন্তু ওরা নক করে দিলাম। আহ কি যে শান্তি লাগে ভাই এরকম কিলগুলা পাইলে, মানে ফ্রিতে কিল। তো আরেকটা টিমমেট মনে হয় ওর টিমমেটটা কি ভাই এখানে, তো ওইটাকে মেরে দিছি, কিন্তু টিম একদম ওয়াইপ আউট হয়ে গেছে। কিন্তু আমার তো মনে হইলো ভাই, আমার তো আগে 3 কিল ছিল, তাই এখন 2 কিল হইলো 5 কিল হইলো ভাই, এত কম কেন তাহলে? এই তো ভাই ওইটা নামতেছিল, তাহলে এটা অন্য একটা টিমমেট ছিল। আর গাইজ আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার মানে একটু সর্দি লাগছে, যার কারণে ঠিকঠাক ভাবে কথা বলতে পারতেছি না। তো ওইটা তোমরা একটু মানায় নিও, আশা করি খুব শীঘ্রই ভালো হয়ে যাবে। তো এদিকে দেখতে পাচ্ছ যে একটা গাড়ি বাবা যেতেছিল, তো গাড়ি বাবাটাকে কিন্তু একদম মানে গাড়িটা ফাটাই একদম অত্যাচার করে ওকে মেরে দিলাম। এর সাথে কিন্তু আমার 6টা কিল ডান, আর এখনো 30টা নিয়ে বাচ্চা আছে। তো আশা করি এই ম্যাচেও অনেকগুলা কিল হবে। আর আমার টিমমেট কিন্তু জুন পুষার, তো যার জন্য ওরে মানে টোকেন মোকেন দিয়ে রাখছি আমি, যেন আমি মরলে আমাকে রিভাইভ টিভাইভ দিতে পারে। তো এখানে কিন্তু ওর কাছে যা আছে সব মানে লুইটা বইটা নিতেছি, যা আছে একদম সব নিয়ে নেবো। তো এখানে আমার জুন পুষার বলতেছিল ওর এখানে নাকি 2টা এনিমি আছে, তো একটাকে মেরে দিই এবং ওইটার সাথে সাথে টিম ওয়াইপ আউট হয়ে যায়। তো আরেকটা নাকি বলতেছে আছে, তো আমি দৌড়ায় যাচ্ছি ওর উপর রাশ করার জন্য, আর ওরে বলছি যে ও যেন বাইকে যায়, কারণ ও যদি মরে যায় তাহলে আমি বাসটা খাই যাবো একদম grandmaster লবিতে।
আর বর্তমানে যে অবস্থা, মানে প্লাস তো দিতেই চায় না, উল্টা মাইনাস দেয় বেশি করে, আরো কি হ্যান ত্যান ঝামেলা বাজিয়ে রাখছে গেরেনা। আসলে গেরেনা যে কবে ভালো হবে ওইটা মানে ও নিজেও জানে না। তো এখানে আসলাম, আসার পরে দেখি যে একটা মানে ভেন্ডিং মেশিন থেকে ওর টিমমেট রিভাইভ করে, তো এটারে কিন্তু M10 জাতা দিয়ে মেরে দিলাম। তো এই কিলটা করার সাথে সাথে কিন্তু আমার 8টা কিল হয়ে যায়, আর এখনো 29টা এনিমি বাইচে রয়েছে। তো পিছে দেখতে পাচ্ছি যে আবারও লোকেশন দেখাইতেছে এনিমি বাইঙ্গে রঙে আসতেছে মনে হইতেছে ভাই, এনিমি উপর আসলে ওটাকে একটু ড্যামেজ দিই হালকা করে। আর এটা ভাই ভাই এটা কি হলো, উপরে থেকে নিচে, আবার নিচে থেকে উপরে, কেমনে কি ভাই? এটা আমার কি, আমি কি ভুল দেখলাম? গাইস তোমরা একটু বলো তো, মানে ভিডিওটাতে একটু ব্যাকে দেখিয়া তোমরা একটু বললো তো, আসলে মনে হইলো নিচে নেমে গেছে, আবার দেখি উপরে চলে গেছে, হয়তো নেট সমস্যা যার কারণে এরকমটা হয়েছে। আচ্ছা যাই হোক, ওরে কিন্তু আমি এমটেনের জাতা দিয়ে মাইরে দিছি, আর ও টিমমেট আরেকটা বাইসে রয়েছে। তো ওর উপরে কিন্তু এখন কুত্তা লেভেলের রাজ দিতে হইবো, মানে একদম দৌড়াইয়া গিয়া দাব দুব করে দুইটা বসাই দিতে হইবো, নাহলে আবার পলায় টলায় যাইবো। তো আমি এইদিকে দেখতেছিলাম যে আসলে এদিক দিয়ে আসতেছে নাকি, তো ওইটা দিয়ে আসতেছে না, তো ভাবলাম ওর উপরে উপরে রাশ করতে হইবো। তো একটু ঘুরে ফিরা যে মানে দেখতেছিলাম যে এই দিক সেদিক কোন দিকে মনে হইতেছিল সামনে দিয়ে আসতেছে। তো ওই দিকে কিন্তু খোঁজাখুঁজির পরে না পাই এইদিকে দিকে যে আবার ভিতরে চলে আসছে। তো এখানে কিন্তু একটু ড্যামেজ দিয়ে দিচ্ছে, আর ওর পিছনে এখন দৌড়াইতেছি, মানে যদি কিলটা যদি পেয়ে যেতে অলরেডি 10টা কিল হয়ে যাবে, খুবই মানে দ্রুত 10 কিল করে ফেলতেছিলাম আমি। তো এখানে দেখতে পাচ্ছ যে ওটা কিন্তু খুঁজতে খুঁজতে মানে আমি একদম ক্লান্ত হয়ে যেতেছি, কিন্তু এনিমি আর পাই নাই। তো ওইটাকে না পাই ওইটাকে বাদ দিয়ে এখন এদিকে আইসা দিকে আরেকটা এনিমি মানে আমাকে একটু গুতা দিয়ে তারপর দিয়ে দৌড়াতেছিল, যার কারণে ওর উপরে এখন ওরা দৌড়া রাশ করতেছি আমি। M10 max আছে যেহেতু আমার কোনো ভয় নেই। তো অলরেডি কিন্তু ওরা নক করে দিচ্ছি এবং ফাইনালি কিন্তু আমার 10টা কিলো হয়ে যায়। অনেক এনিমি বেঁচে আছে, আর আমার মানে 15টা থেকে 20টা কিল তো করতে হবে মোটামুটি ভালো প্লাসের জন্য। তো এখানে কিন্তু জুন পুষারকে টোকেনগুলো দিয়ে আমি আবারও রাশে চলে যেতেছি। তো এখানে দেখতে পাচ্ছ যে দূর থেকে একটা স্কোয়াড আমাকে মারতেছিল, যার কারণে আমি ওয়াল টাওয়ার মারে একটু ব্যাকআপে চলে আসলাম। আর এখানে আমি একটা বোকামি করে বসি, মানে আমি ওদের উপরে ফায়ার দিতেছিলাম, যে ওরা ফায়ার দিতেছিলাম যে মনে হলো একটু যেন নক হয়ে যাবে, বাট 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 আমি কিন্তু নক হয়ে যাই উল্টা। তো এখানে কিন্তু আমাকে বিএসএস দিয়ে মারছিল, যার কারণে আমি একটু আগে আগে নক হয়ে যাই, কারণ ওটা তো ড্যামেজ দিতেই আছে অটোমেটিক। তো এখানে কিন্তু আমার জুন পুষার আমাকে আবারও রিভাইভ করে দেয়, আর আমি আমার লুটে আবারও নামতেছি। তো এখানে ওদেরকে যদি এখন পাই একদম মাইরা পুরা চান্দি মান্দি বচকালাম, একদম লড়াইলাম গেলাম। তো এখন নিচে দেখতে পাচ্ছ দুইটা গোতাগুতি করতেছে, তো আমি কিন্তু এখানে নামতেছি। তো একটু সাইডে নামলাম যেন মানে ওই ডিরেক্ট সামনে নামলে তো আমাকে মাইরে দিবে নামতে নামতেই। তো এখানে একটা আস্তে আস্তে সোজা দৌড়াই একদম ওরে হেডশট দিয়ে নক করে দিছি। তো ওর টিমমেটও কিন্তু উল্টা বা দৌড়াইতেছে, মানে ওরে রিভাইভ দেওয়ার জন্য উল্টা দৌড় দিছে, এদিকে আসতেছিল, বাট যখন দেখছে ওর টিমমেট নক, মানে ওরা দৌড়া দৌড় শুরু করছে পিছনের দিকে। তো এখানে ওর ফুল বক্স মানে লুইটা যা যা পাইতেছি সব আমি নিয়ে নিতেছি, যেহেতু আমার আগে লুট বক্সটা এখানে ছিল। তো এখানে পিছন থেকে কিন্তু আরেকটা আবার মারতেছিল, ওয়াল টোয়াল মাইরা কোনো রকম বাঁচলাম, একদম মানে খাই দিছিল, আমার হেলথ একদম ডাউন করে দিছে। তো এখানে কিন্তু যা মেডিকেট ছিল সবকিছু মাইরা মোটামুটি সুস্থ হয়ে যাইতেছি আমি এখানে। তো আরেকটা দেখো ভাই সামনে থেকে ওয়াল পাঠাইতেছে, আবার একটা এখানে নামতে হচ্ছে, তো ওটাকে একটু ড্যামেজ দিতে না দিতে দেখি যে আরেকটা গুন্ডা নক করে ফেলছে ওটাকে। তো আমি কিন্তু বিনামূল্যে একটা কিল পেয়ে গেলাম। তো এখন কিন্তু মানে বেরিয়ে এখান থেকে চলে যেতে হইব, কারণ আমার উপরে যেভাবে অত্যাচার করতেছে, গ্লোয়াল টোয়াল ফাটাইয়া মারতেছে, মনে হইতেছে ওদের কোন জন্মের শত্রু আমি ভাই।
তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু 12টা কিল হয়ে গেছে। আর এখানে মনে হইলে এনিমি আছে, তো এখানে একটু আমি মানে আমার যে এই কি বলে ব্যাস টেস আছে যা আছে সবকিছু রিপেয়ার টিপেয়ার করে একদম লাইফটা ফুল করে ফেলতেছি, যেন এনিমি আসলে কোনো সমস্যা না হয়, ওরা দৌড়া রাজ দিয়ে দিতে পারি। তো এখানে থমসন কিন্তু মোটামুটি ভালোই চলে। তো থমসন পাইছি, এটা খেয়ে রেখে দিছি কি আর করার। তো থমসন আর স্কারের মধ্যে কিন্তু সাইলেন্সার লাগে ভাই, যে লেভেলের মারাত্মক ইভো স্কার বলে কথা। তো এখানে কিন্তু আর একটা এনিমি দেখলাম একটু মানে একটু উকি দিয়েই কই জানি চলে যায়, মানে বেরোই তো বেরোয় না এরকম একটা অবস্থা। তো ওরে কিন্তু কই যে পাইতেছি না, এইদিকে ও উল্টা দিকে আসছে রাশ করতে। তো এখন কিন্তু ওরে মাইরে দিলাম যাতা দিয়ে, মানে কি জানি বললো এটাকে থমসনের যাতা। তো এখান থেকে তারপর আমি আমার টিমমেটের মানে গাড়িতে চাইপে এদিকে চলে আসি জুনের ভিতরে। আমি যেহেতু জুনের ভিতরে ফাইসে গেছিলাম, তো আমার টিমমেট আমাকে নিয়ে আসে জুনের ভিতরে। তো এখানে আসতে না আসতে ভাই আমার উপরে মানে ডাইরেক্ট হামলা টামলা শুরু করে দেয়, মনে হচ্ছে যেন যুদ্ধের মাঝখানে এসে পড়ে গেছি আমি। তো কোনো রকম মানে ওয়ালটল মাইরা এদিকে আসতেছি, তারপর দিকে যে সামনে দুইটা ওরা দুরা ফাইট লাগছে। তো আমি এদিকে মানে একটা কিল মানে ডাউন করলাম, কিন্তু আর মনে হয় না কিলটা পাবো। এই দাও ওয়ালটা মাইরে দিছে, ওর টিমমেট ছিল সামনে। তো অনেক মানে গুতাগুতি করার পরেও কিন্তু আমি কিলটা পাই না এখানে। আর আমার কিল কিন্তু 13টা হয়ে গেছে, আর এখন 12টাই নেমে বেঁচেছে, মানে অনেক গোলাপি কিল হয়ে গেছে অলরেডি। আরও মানে কিল পাওয়ার চান্স তো আছেই, এনিমি তো যদি বেঁচে থাকি শেষ পর্যন্ত তো অনেকগুলো কিল পাবো। তো এখানে কিন্তু ওইখানে যে নক করলাম ওইটা কিন্তু পাইলাম না, টিমমেট ওর উঠাই দিছে। তো যাই হোক, সব সময় তো আর সব কিল পাওয়া যায় না। তো এখানে দেখতে পাচ্ছ যে একটা ঘরের ভিতরে হোল্ড করতেছি, কারণ এখন শেষ পর্যন্ত যদি হোল্ড না করি তাহলে কালের মধ্যে ঘুরলে মানে যে দিক থেকে মন চায় ওই দিক থেকে মারি দিতে পারে। পোলা পায় না তো ভাই, যে চিপাই চাপাই পলায় থাকে। Guys, ভিডিওটা অলরেডি 8 মিনিটের মতো হয়ে গেছে। তোমরা যারা ভিডিওটাতে এখনো দেখতেছো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমরা কিন্তু 1000 সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি। তো দেখতে পাচ্ছ সামনে আরেকটাকে দৌড়ায় নিয়ে যেতেছি, মানে ওরা দৌড়া ফাইট মাইট দিচ্ছি। তো এটা কিন্তু ভাই কি ক্যারেক্টার লাগাই দিছে ভাই, এখন তো ওরে এমন যাতা দিতেই না, তো মরবেই না। এখন থমসনের এই থমসনের যাতা ভাই, ওয়ালটা এমন টাইমে মারছে, মানে আমিও মরে যাবো, আরে ওর আগে মনে হয় আমি মরে যেতাম ভাই। আমার যে এসপির অবস্থাটা করছে, কি জানি M10 নিয়ে আসছে ভাই, হালা কি আমার M10 তো আমার দরকার ছিল। তো ওই কিন্তু মানে কি লেভেলে বেস্ট নিয়ে আসছে ভাই, 7-8 করে M10 damage দেয় তো 9 9 13 13, এত কম ড্যামেজ দিতেছে, 4 লেভেলে বেস্ট নিয়ে আসছে। তো কিন্তু আমার M10 জাতা মতো দিয়ে মাইরা দেয়। তো এরপরে কিন্তু আমার জুন পুষার আমাকে আবার রিভাইভ করে দেয়, আমি আবার ওই আমার সেম জায়গায় নামি, কারণ ওরে আমার মারতে হইব, ওর কাছে মানে যত লুট ছিল ওইগুলো নিতে হইব। তো এখানে দেখতে পাচ্ছ যে ওরে কিন্তু ভালো একটা ড্যামেজ দিই, আর আমার জুন পুষার কিন্তু ওইদিকে ঢুকতেছে, মনে হয় ওরে মাইরে দিবে। তোর উপরে ওরা ধরে রাশ করতেছে এবং মাইরা দেয় ওরে। আর এখন কিন্তু মানে 4টে নিয়ে বেঁচে রয়েছে আমরা দুজন বাদে। তো আমার কিল কিন্তু 13টাই রয়েছে এখন, উপরে আর কিল টিল পাই নাই, দেখলেই পাইলা তোমরা। তো এখানে মানে আসার পরে দেখি যে সামনের ঘর থেকে একটা এনিমি জাম্প করছে, তো ওইটাকে আমি একটু ড্যামেজ দিতে দিতে না দিতেই দেখি যে ওইটা মানে ওয়াল টল মেরে দিছে ওরা দৌড়া। তো ওইটার ওয়াল টল এমন ভাবে ফাটাইতেছিলাম দুজনে মিললে একদম মানে ডাউন করে দিই। তারপর দেখি ওর টিম মেরে যাইতেছে ওরা রিভাইভ করতে, ওকে দুটোটাকে একসাথে ফিনিশ দিয়ে দিই। এর সাথে কিন্তু আমার 15 কিল ডান, আর দুইটা এনিমি বেঁচে আছে, ওই দুইটাকে মারতে পারলেই আমাদের হয়ে যাবে বুইয়া। আর বুইয়াটা হইলে দেখা যাক শেষ পর্যন্ত কয়টা কিল করতে পারি, অলরেডি 15টা তো হয়ে গেছে।
দুইটা পাইলে 17টা হয়ে যাবে। তো এখানে কিন্তু দুইজন মিলে মানে ওরা দৌড়া রাশ করতেছি, ও এই দুটোটাই কিন্তু গাড়িটার পিছনে রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়, বুয়াটাকে নিতে পারি নাকি হাতছাড়া হয়ে যায়। তো মনে হচ্ছে বুয়াটা নিয়ে নিবো। তোমরা যদি মানে বলতে পারো যে বুয়া নিবো নাকি নিবো না, এখন বলতে পারলে তোমাদেরকে অবশ্যই ডায়মন্ড দিব পরে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি একটা একটু ড্যামেজ দিলাম, ওইটা কিন্তু মানে আমার টিমমেট মেরে দেয়। তা তারপরে যেটা ছিল ওইটা কিন্তু আমি হেডশট দিয়ে মেরে দিই, এর সাথে কিন্তু 16 কিলো করে বুইয়া। তো দেখতে পেলে কিভাবে ম্যাচ বুইয়া হলো। তো গাইজ এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্টে জানাইতে হবে নেক্সটে কোন ধরনের ভিডিও চাও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।